কি দাদা এখনো প্রস্তুত হও নাই? এই তো আইছে।
কি কস?
কইতাছি রেডি হইছো নাকি?
আমি তো রেডি।
তোমার রেডি হইতেও দেরি লাগে না, আর ফিউজ হইতেও দেরি লাগে না।
তুই এটা কি কইতাছস? আমি ফিউজ হয়ে যাবো।
এ, মনে হয় জানি না তোমার দম কত দূর। দাদির কাছে গেলে তো এমনি আর আমার কাছে এখন নাতি পারি খুব।
হুম।
আজকে দেখুন তুমি কেমন খেলতে পারো।
কি দেখবি? তাই? আচ্ছা তুই খালি বাইরে দাঁড়া, দেখ কেমন খেলি, তুই বুঝতে পারবি।
ঠিক আছে, আজকে মনে করো আমি সিকিউরিটি এই যেভাবে দাঁড়ামু, আর তুমি কেমন কাঁপাইতে পারো ওটা শুনবো।
আজকে ঘর সুদ্ধা ভাঙবো আজকে।
দেখুন আজকে তুমি কেমন গন্না রেতে পারো।
শোন, খালি ঘর নড়া না, এমনও হইতে পারে এই ঘর ভাঙ্গা যায় পড়েও যেতে পারে। শোন, যদি ঘর ভাঙ্গা পড়ে যাবে লয়, তাহলে দুই চারজন লোক এনে ঘরটা ঠেকাইস।
ঠিক আছে, যাও।
আচ্ছা গেলাম আমি।
প্লেয়ার আইছে, দাদির কাছে গিয়ে বিলালের মতো হয়ে যা।
হুঁশিয়ার সাবধান। বাহ, ঘুমায় পড়ছে। যাক, আমি এই সুযোগ একটু ঘুমায় পড়ি, কারণ সকালে ঘুম থেকে উঠে খুব বলবো যে তুমি ঘুমিয়েছিলা, অনেক ডাকাডাকি পারছি, কোনো কাম হয় নাই। যাক।
এই কি ব্যাপার, কি করো তুমি?
হ্যাঁ হুঁশিয়ার সাবধান।
এই কিসের হুঁশিয়ার কিসের সাবধান?
হুঁশিয়ার সাবধান করতেছে কি হামে কাম শুরু করুম এর লেগে।
কাজ শুরু করবে এই জন্য আবার হুঁশিয়ার সাবধান কি?
হুঁশিয়ার সাবধান বলার সময় আছে, সুযোগ আছে। নাও তুমি তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ?
রেডি হও।
রেডি হবো?
হ্যাঁ। কি?
বাবা
বাবা কি? নাও ভালো করে হোক।
এই দোকান খুলে আর কি হবে? এই দোকানের কোনো সদাই তুমি কি নিতে পারো না দিতে পারো? কিছুই পারো না, খালি খালি আমাকে বলবে সরাও দোকান খোলো।
হ্যাঁ কি কইলে? দোকানে সদাই আমি নিতেও পারি না দিতেও পারি না। তুমি খালি চোখটা খুলবা না, ঝড় তুফান যা হয়ে যাই হোক এহেন দিয়ে হয়ে যাব, কিন্তু চোখ খুলতে পারবো না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত কিছু বলা লাগবে না। দেখি আজকে তুমি কেমন ঝড় তুলতে পারো, আর যদি ঝড় তুলতে না পারছো তাহলে তোমার একদিন কি আমার একদিন। নাও শুরু করো।
ঠিক আছে, তুমি খালি চোখ বন্ধ করো। হ্যাঁ এইবার শক্তিম্যানের শক্তি শুরু হয়ে গেল।
আচ্ছা তুমি যে এত আদর করতে পারো, কই আগে তো কোনোদিন বোঝাও নাই যে তুমি এত আদর করতে পারো। আ- আজকে ও বুঝতে পারছি, তুমি আসলে আমাকে কোনো সময় ভালোই বাসো নাই, কিন্তু আজকে যখন দিছো দাও, পুরোটাই দাও, আরো আদর করো।
এই শোনো, পুরোটা দেওয়া যাবে না বুঝছো, পুরোটা দিলে তুমি সহ্য করতে পারবে না।
আরে ও তুমি তো আমারে অনেক আদর দিলা আজকে।
হ্যাঁ আদর দেবো না
এ দাঁড়াও।
হ্যাঁ? কি
কি ওই জায়গায় দেখি?
কো এমন কিছু নাই তো কো
আছে কিছু একটা। এইটা? এইটা কি?
আরে এটা বাদ দাও
আরে এটা ভেজা ভেজা লাগতেছে কেন?
হ্যাঁ আরে এটা বাদ কি এখানে এখানে তো আসিল এটা
হ্যাঁ? এটা এখানে আসলো। না এইমাত্র আমি যখন শুইছি তখন তো এটা ছিল না। এটা এরকম ভেজা কেন?
ও আমি কেমন কমু
আরে যে সত্যি কথা কও এটা কি? এটা করতে আনছো?
হ্যাঁ
আমার কেমন জানি মনে হইতাছে এটা মনে হইতাছে যে আমি এটার কিছু একটা পাইছি এরকম মনে হইতাছে এটার কোনো একটা ছোঁয়া আমার শরীরে লাগছে।
আ- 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 আরে এটা বাদ দাও থুয়ে দাও
এই যে না বাদ দেওয়া যাবে না এটা কি? এইটাই এইটা দিয়ে কিছু একটা হইছে আমার মনে হইতাছে এই যে পুরাটা ভিজা।
সত্য কথা বলতে কি এ- এইটাতেই কাম করছি। প্রত্যেকটা দিন তুমি আমাকে অশান্তির মধ্যে রাখো না পারিয়া নিজের সংসারে সুখ শান্তির নেগে বাজার থেকে এটা অর্ডার দিয়ে নিয়ে আইছি। তারপরে এ পর্যন্ত গেছে এটার সাথে বেঁচে গেছিল।
শেষ পর্যন্ত নিজে পারো না বাজার থেকে এটা অর্ডার দিয়ে নিয়ে আসছো। আজকে তোমার একদিন কি আমার একদিন যাও যাও।
ওরে বাবা, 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 বাবা।